আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি চ্যানেল আই সংবাদে। আপনাদের সাথে আছি আমি সঞ্জিদা ইসলাম তাহা। সংবাদের শুরুতেই জানিয়ে দিচ্ছি ফ্রেশ সংবাদ শিরোনামগুলো। 2021-এর মধ্যে শতভাগ বিদ্যুতায়নের ঘোষণা প্রধানমন্ত্রীর, 1080 মেগাওয়াটের 6টি বিদ্যুৎ কেন্দ্র উদ্বোধন। কারাবাসের বর্ষপূর্তিতে খালেদাকে রাজনৈতিকভাবে মুক্ত করার ঘোষণা বিএনপির, তার নামেই দল চলায় নেতৃত্বে সমস্যা নেই দাবি। ঋণ নিয়ে বিদেশ গিয়ে ফুর্তি করা বন্ধে ব্যাংকারদের সজাগ থাকতে অর্থমন্ত্রীর নির্দেশ, খেলাপি ব্যবসায়ীদের হুঁশিয়ারি। ইস্পাহানি মির্জাপুর বাংলাবিদের তৃতীয় আসরের নিবন্ধন শুরু, প্রাথমিক বাছাইয়ে ৮ বিভাগের সাথে যুক্ত হচ্ছে কুমিল্লা শহর। এবং ইউসিবি বিপিএল এর দ্বিতীয় ফাইনালিস্ট নির্ধারণী ম্যাচ আজ, মাশরাফির রংপুরের মুখোমুখি সাকিবের ঢাকা। সংবাদ শিরোনামগুলো জানাচ্ছিলাম। এখনকার এই সংবাদ আয়োজন একই সঙ্গে চ্যানেল আই অনলাইনের লাইভ টিভি এবং চ্যানেল আই অনলাইনের ভেরিফাইড ফেসবুক পেজেও সরাসরি প্রচার হচ্ছে। উপজেলা নির্বাচনে এজেন্ট না দিয়েই নির্বাচনকে বিতর্কিত না করতে প্রার্থীদের অনুরোধ করেছেন প্রধান নির্বাচন কমিশনার কে এম নুরুল হুদা। পেছনের দরজা দিয়ে কেউ যাতে উপজেলা নির্বাচনকে বিতর্কিত করতে না পারে সেজন্য রিটার্নিং অফিসারদের সতর্ক থাকতে বলেছেন নির্বাচন কমিশনার মাহবুব তালুকদার। ব্যাংকের টাকা নিয়ে ফেরত দিতে হবে না এমন অসৎ ব্যবসায়ীদের হুঁশিয়ারি করেছেন অর্থমন্ত্রী আহম মুস্তফা কামাল। রূপালী ব্যাংকের বার্ষিক ব্যবসায়িক সম্মেলনে মন্ত্রী অসৎ ব্যবসায়ীদের সাবধান করার সাথে সাথে ব্যাংক কর্মকর্তাদেরও সতর্ক করেন। বলেন, ঋণ নিয়ে দেশের বাইরে গিয়ে ফুর্তি করা বন্ধে ব্যাংকারদেরকে সজাগ থাকতে হবে। রিজভী নওয়াজের রিপোর্ট।
রাজধানীতে রাষ্ট্রায়ত্ত রূপালী ব্যাংকের বার্ষিক ব্যবসায়িক সম্মেলন। সারা দেশের শাখা ব্যবস্থাপকদের অংশগ্রহণে এ আয়োজনের উদ্দেশ্য আগের ভুল থেকে শিক্ষা নিয়ে ব্যাংকটির স্বাস্থ্য ভালো করা। স্বাগত বক্তব্যে ব্যাংকটির প্রধান নির্বাহী কর্মকর্তা জানান, ব্যাংকের ১৪৪টি লোকসানি শাখা কমে ৮টিতে নেমেছে।
নতুন ব্যাংক করতে যেখানে 400 কোটি টাকা দরকার, এই 46 বছরে আমার ব্যাংকের ক্যাপিটাল মাত্র স্যার 346 কোটি টাকা, 72 কোটি টাকা। আপনি স্যার এই বিষয়টি একটি নজর দিলে আমি মনে করি যে এই রূপালী ব্যাংক ঘুরে দাঁড়াবে।
রূপালী ব্যাংক ভালো করছে, খেলাপি ঋণ কমাতে না পারলে শেষ বিচারে তা টেকসই হবে না, সতর্ক করেন বাংলাদেশ ব্যাংক গভর্নর।
এবং মাননীয় অর্থমন্ত্রী মহোদয়কে আপনি দেখাবেন বছর শেষে সবগুলো প্যারামিটারে কিভাবে আপনারা উন্নয়ন করে যাচ্ছেন, প্রতিটি প্যারামিটারসে আপনি এটি দেখাবেন, এটিও আপনাদের দায়িত্বে চলে আসছে।
অর্থমন্ত্রী জানান, ব্যাংকিং খাত নিয়ে নতুন করে ভাবা হচ্ছে।
এখন অসাধু ব্যবসায়ী হলেন তারা যারা ঋণ নিয়েছে না শোধ করার জন্য, তাদের উদ্দেশ্য ছিল তারা শোধ করবে না। এদের জন্য কোনো রকম ছাড় নাই, এদের জন্য কোনো ছাড় দেওয়া হবে না। অসাধু ব্যবসায়ী সাবধান, সাবধান এবং সাবধান। এখন তাদের ক্ষেত্রে শুধু অসাধু ব্যবসায়ী না, আমরা আরও একটু গভীরে যাব। এই অসাধু ব্যবসায়ীদেরকে আমরা কারা সাহায্য করছি তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। With a malice intention and in collusion, they are perpetuating crimes. It has to be taken care of. এবং সেখানে ড্রাস্টিক অ্যাকশন নিতে হবে। যখন সময় কঠিন, সিদ্ধান্ত হতে হবে কঠিন। কঠিন সময়ে সহজ সিদ্ধান্ত নিলে আমরা ফেল করব। জাতির কাছে আমাদের দায়বদ্ধতা যেটা আছে, আমরা সেই পরীক্ষা পাশ করতে পারবো না।
সম্মেলনে অর্থমন্ত্রী জানিয়েছেন, শিগগিরই প্রত্যেক ব্যাংকে নিরীক্ষা কার্যক্রম শুরু হবে। Rizvi Nawaz, Channel I, Dhaka.
প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেছেন, 2021 সালের আগেই শতভাগ বিদ্যুতের আওতায় আসবে বাংলাদেশ। 1080 মেগাওয়াটের 6টি বিদ্যুৎ কেন্দ্র সহ বিভিন্ন বিদ্যুৎ প্রকল্পের উদ্বোধন করে তিনি বলেছেন, দেশকে এগিয়ে নেওয়ার প্রধান শক্তি বিদ্যুৎ। বিদ্যুতের উৎপাদন বাড়লে সব ক্ষেত্রেই দেশের মানুষ ভালো থাকবে। সঞ্জয় চাকি রিপোর্ট।
2009 থেকে 2019 গত 10 বছরে দেশে বিদ্যুৎ কেন্দ্র 27টি থেকে বেড়ে 127টিতে দাঁড়িয়েছে। বিদ্যুতের উৎপাদন ক্ষমতা 4900 থেকে 20,800 মেগাওয়াট এবং সঞ্চালন লাইন 8,000 থেকে 11,000 কিলোমিটারে উন্নীত হয়েছে। বিতরণ ব্যবস্থাও প্রায় দ্বিগুণ হয়েছে। বিদ্যুতের গ্রাহক সংখ্যা 1 কোটি 8 লাখ থেকে বেড়ে 3 কোটি 22 লাখ হয়েছে। বিদ্যুতের এই অগ্রগতির ধারাবাহিকতায় ভোলায় 225 মেগাওয়াট, চাঁদপুরে 200, আশুগঞ্জে 150, খুলনার রূপসাই 105, চট্টগ্রামের জুলদাই 100 এবং সিরাজগঞ্জে 280 মেগাওয়াটের বিদ্যুৎ কেন্দ্র উদ্বোধন করলেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। বিদ্যুৎ কেন্দ্রের পাশাপাশি দেশের বিভিন্ন জায়গায় 9টি গ্রিড উপকেন্দ্র, 12টি উপজেলায় শতভাগ বিদ্যুতায়ন এবং সাগরের তলদেশ দিয়ে 12 কিলোমিটার সাবমেরিন কেবলের মাধ্যমে সন্দ্বীপে বিদ্যুতায়নও উদ্বোধন করেন প্রধানমন্ত্রী।
বিদ্যুতের উৎপাদনের মাধ্যমে প্রতিটি ঘরে আলো জ্বালবো, এটাই আমাদের লক্ষ্য। ইতিমধ্যে 93% মানুষ বিদ্যুৎ পাচ্ছেন। আপনারা জানেন যে বিদ্যুৎ চাইতে এখন আর ছুটোছুটি করতে হয় না, এখন আলোর পসরা নিয়ে আপনাদের ঘরে ঘরে যাচ্ছে যে কোথায় বিদ্যুৎ দরকার। আমরা সেভাবেই খুঁজে খুঁজে মানুষের বিদ্যুৎ চাহিদা পূরণ করবার পদক্ষেপ নিয়েছি। সেই সাথে সাথে মানুষের আর্থসামাজিক উন্নতি যত হচ্ছে, মাথাপিছু আয় বৃদ্ধি হয়েছে, জীবনযাত্রার মান উন্নত হয়েছে, সেই সাথে সাথে বিদ্যুতের চাহিদাও বেড়ে যাচ্ছে। আর সেই চাহিদা বৃদ্ধির সাথে সাথে তাল রেখেই কিন্তু আমরা বিদ্যুৎ উৎপাদনও বাড়াচ্ছি।
গণভবন থেকে ভিডিও কনফারেন্সের মাধ্যমে দেশের বিভিন্ন প্রান্তের মানুষের সাথে মতবিনিময়ে প্রধানমন্ত্রী আশা প্রকাশ করেন, দেশের কোনো ঘর অন্ধকার থাকবে না।
রাজবাড়ির মানুষ রাজার হালে থাকবে এবং সারা বাংলাদেশের মানুষই রাজার হালে থাকবে। সমগ্র বাংলাদেশের উন্নয়নটাই আমাদের লক্ষ্য। প্রত্যেকটা গ্রাম শহর হবে। আর আমরা কিন্তু 560টা বিশেষ মসজিদ করে দিচ্ছি, মসজিদ এবং ইসলামিক কালচারাল সেন্টারও করে দিচ্ছি, স্কুল কলেজ সব কিছুর উন্নতি করে দিচ্ছি, যেন বাংলাদেশের প্রত্যেকটা গ্রামের মানুষ নাগরিক সুবিধা পায়। কেউ আর ওই শহরে যাওয়ার চিন্তা করবে না, গ্রামেই নাগরিক সুবিধা পাবে, সেভাবে আমরা সব গড়ে দেবো।
প্রধানমন্ত্রী জানান, ভোলা ও সন্দ্বীপকে সেতুর মাধ্যমে দেশের মূল ভূখণ্ডের সাথে যুক্ত করারও উদ্যোগ নেওয়া হচ্ছে। Sanjay Chaki, Channel I, Dhaka.
তৃতীয় দিনের মতো উপজেলা নির্বাচনে মনোনয়নপত্র বিতরণ করেছে আওয়ামী লীগ। ধানমন্ডি ৩ নম্বরে দলীয় সভাপতির কার্যালয়ে এদিনও ফর্ম কিনতে আসা প্রার্থীদের উপচে পড়া ভিড় ছিল। ব্রিফিংয়ে উপজেলা নির্বাচন নিয়ে আওয়ামী লীগ সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের বলেন, পরাজয়ের ভয় থেকেই নির্বাচনে অংশ নিচ্ছে না বিএনপি। তবে শেষ মুহূর্তে বিএনপি তাদের সিদ্ধান্ত পরিবর্তন করতে পারে বলেও জানান তিনি।
এইটা আসুক, তার আগে আপনি বলতে পারেন না কে অংশ নেবে কে নেবে না। শেষ মুহূর্তে অনেকে সিদ্ধান্ত বদলাতে পারে। তো মনোনয়নপত্র জমা দেওয়ার আগে বলা যাচ্ছে না কারা নির্বাচনে অংশ নিচ্ছে কারা নিচ্ছে না।
এবার ভাষার মাস ফেব্রুয়ারি। ভাষা আন্দোলনের স্মৃতি বিজড়িত ঐতিহাসিক আমতলা প্রাঙ্গণ সংরক্ষণে বিশেষ উদ্যোগ নিয়েছে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল। আর ডাকসু সংগ্রহশালায় থাকা ভাষা আন্দোলনের বিভিন্ন নিদর্শন আরও সমৃদ্ধ করতে নির্বাচিত নতুন ডাকসু উদ্যোগ নেবে বলে আশা করছেন সংশ্লিষ্টরা। ভাষা সংগ্রামীদের প্রতি শ্রদ্ধায় জাতীয় ও স্থানীয় নানা উদ্যোগ নিয়ে আফরোজা হাসির ৭ পর্বে ধারাবাহিক রিপোর্টের চতুর্থ পর্বে থাকছে ঐতিহাসিক আমতলা ও ডাকসু সংগ্রহশালার কথা।
আম গাছটি নেই, জায়গাটিও বদলে গেছে অনেক। ১৯৫২ সালের ২১শে ফেব্রুয়ারি তৎকালীন ঢাকা বিশ্ববিদ্যালয়ের এ ঐতিহাসিক আমতলা থেকেই ১৪৪ ধারা অমান্য করে মিছিল শুরু করেছিল ছাত্র সমাজ। আমতলা ফটকের সামনেই চলে ভাষা সংগ্রামীদের উপর লাঠিচার্জ ও গুলি। শহীদ হন রফিক, শফিক, জব্বার সহ আরও অনেকে। তাদের আত্মত্যাগেই বাংলা পায় রাষ্ট্রভাষার মর্যাদা।
যে ভবনটির লাগোয়া তখনকার আমতলা, সেটি তখন ছিল ঢাকা বিশ্ববিদ্যালয়ের কলাভবন, এখন ঢাকা মেডিকেল। দেরিতে হলেও ভাষা আন্দোলনের সূতিকাগার আমতলার ঐতিহাসিক প্রাঙ্গণটি সংরক্ষণে উদ্যোগ নিতে যাচ্ছে ঢাকা মেডিকেল কর্তৃপক্ষ।
ঢাকা মেডিকেল কলেজের এই প্রাঙ্গণটা আমাদের জন্য অত্যন্ত গর্বের একটা জায়গা এবং আমরা সেটাকে লালন করি এবং এটাকে যাতে আরও আমরা অর্গানাইজড ওয়েতে এটাকে আমরা রেখে দিতে পারি সেই প্রচেষ্টা আমাদের রয়েছে। আমরা গত বছর কিছুটা এটাকে পুনরুদ্ধার করে জায়গাটাকে আমরা আরও কিছুটা শ্রীবৃদ্ধি করেছি এবং আমরা কিছু প্রস্তাবনাও পাঠিয়েছিলাম সংস্কৃতি মন্ত্রণালয়, আমাদের সিটি কর্পোরেশন এবং স্বাস্থ্য মন্ত্রণালয়। যদিও সেই জায়গাটাতে খুব বেশি প্রোগ্রেস এখন পর্যন্ত হয়নি, বাট আমরা আশাবাদী যে এখানে কিছু কাজ হবে।
যে আমগাছটির কারণে ওই জায়গার নাম ছিল আমতলা, সেই আমগাছের গুড়িটি রাখা হয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু সংগ্রহশালায়। কালের সাক্ষী হয়ে সংগ্রহশালাটিতে আছে ভাষা আন্দোলনের বিভিন্ন নিদর্শন।
কিন্তু 1995 সালে যখন আম গাছটা কাটা হয় ওখানকার মেডিকেল কলেজ সম্প্রসারণের জন্য, বাস্তব কারণ, তখন এরা এটা নিয়ে বিপদে পড়ে যায় যে এটা কি ফেলে দেব না কোথায় রাখবো, এটা তো একটা ঐতিহাসিক জিনিস। তখন আমি বললাম যে না, আমরা নিয়ে যাব, আমাদের এখানে জায়গা আছে, আমরা ওখানে একটা সংরক্ষণ করি, যদি নষ্ট হয়ে গেলে তার তো ফিরে পাওয়া যাবে না। তখন ওনাদের কাছে লিখিতভাবে আমরা এটা সংগ্রহ করে আনি।
ইতিহাসবিদরা বলছেন, ভাষা আন্দোলনের স্মৃতি বিজড়িত জায়গাগুলো সংরক্ষণ করা না গেলে গৌরবের ইতিহাস জানতে পারবে না নতুন প্রজন্ম।
বাংলাদেশে যত আন্দোলন হয়েছে ৭১ পর্যন্ত, সব আন্দোলনের জননী হচ্ছে ওই আমতলা। ১৪৪ ধারা ভঙ্গ করবার সিদ্ধান্তটি, সেই সুবাদে এই স্থানটি এবং আমতলা নামে যা পরিচিত তা সংরক্ষণ করা উচিত ছিল। সেখানে আজকে ঢাকা মেডিকেল কলেজের জরুরি বিভাগ হয়েছে, জরুরি বিভাগ হতেই পারে, কিন্তু স্থানটি সংরক্ষণ করলে ইতিহাস সংরক্ষিত থাকত।
ঐতিহাসিক আমতলা ঠিকমতো সংরক্ষণের পাশাপাশি ডাকসু সংগ্রহশালাটিও সমৃদ্ধ করার তাগিদ দিয়েছেন ইতিহাসবিদরা। আফরোজা হাসি, channel I, Dhaka.
দলের চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে ছাড়া এক বছর পার করছে বিএনপি। কেন্দ্রীয় নেতৃত্ব মনে করছে আইনিভাবে সম্ভব নয়, তাই তার কারামুক্তি রাজনৈতিকভাবে হতে হবে। তবে বেগম জিয়া কারাগারে থাকলেও তার নামেই দল পরিচালিত হওয়ায় নেতৃত্বে সমস্যা হয়নি বলে দাবি তাদের। রাহুল রায় রিপোর্ট।
১৯৮১ সালের ৩০শে মে ব্যর্থ সামরিক অভ্যুত্থানে জিয়াউর রহমান নিহত হওয়ার পর ৮২ সালের ৩রা জানুয়ারি বিএনপিতে যোগ দেন বেগম খালেদা জিয়া। ৮৩ সালের মার্চ মাসে তিনি বিএনপির সিনিয়র ভাইস চেয়ারম্যান হন। ওই বছরের ১ এপ্রিল দলের বর্ধিত সভায় প্রথম বক্তৃতা করেন তিনি। বিচারপতি সাত্তার অসুস্থ হয়ে পড়লে ভারপ্রাপ্ত চেয়ারপারসনের দায়িত্ব পালন করার পর ৮৪ সালের ১০ই মে বিএনপির চেয়ারপারসন নির্বাচিত হন বেগম জিয়া। সেই থেকে তাকে ছাড়া দীর্ঘতম সময় পার করছে বিএনপি।
গত বছরের ৮ ফেব্রুয়ারি জিয়া অরফানেজ ট্রাস্ট দুর্নীতি মামলায় দণ্ডিত বেগম খালেদা জিয়া। তাকে ছাড়া নির্বাচন হবে না বললেও নির্বাচনে বিএনপি অংশ নিয়েছে। তবে নেতাকর্মীদের সামনে এখন বড় প্রশ্ন, বেগম জিয়া ছাড়া বিএনপির ভবিষ্যৎ কি?
আওয়ামী লীগের যে রাজনীতি, এই রাজনীতি যতদিন থাকবে ততদিন ওই সময় পর্যন্ত তার বিপরীতে একটা রাজনীতি, যে রাজনীতি মানে বিএনপি হোক অথবা অন্য কোনো দলের মাধ্যমে হোক, একটা গণতান্ত্রিক রাজনীতি এটা বরাবর থাকবে। আর যারা কাজ করছে নাকি এখন আছেন স্ট্যান্ডিং কমিটির সিদ্ধান্ত গ্রহণ করার জন্য, লুক অ্যাট this people, এরা দীর্ঘদিন ওই অনেকটা বিএনপির জন্মলগ্ন থেকে তারা কাজ করছেন আর কি। সুতরাং জনস্বার্থেই, জনগণ যেহেতু এই দলের ভিত্তি, ওই জনস্বার্থের দিকে তাকিয়ে তাদের সিদ্ধান্ত ভুল হওয়ার কথা না, হয়তো একটু দেরিতে এটা গৃহীত হচ্ছে, কিন্তু বিভ্রান্তিকর কোনো সিদ্ধান্ত আসবে বলে আমি মনে করি না।
নিজেদের মতো ব্যাখ্যা আছে বিএনপি নেতৃত্বের কাছে।
এখানে নেতৃত্বের কোনো সমস্যা আমাদের নেই। এখন তো যোগাযোগ এমন হয়ে গেছে যে এটা তো অনলাইনে সবাই সবার সাথে কথা বলছে। তাছাড়া আমাদের স্ট্যান্ডিং কমিটি প্রতিনিয়ত সিদ্ধান্ত নিচ্ছে এবং অ্যাক্টিং চেয়ারপারসনের সাথে আলাপ আলোচনা করে সেই সিদ্ধান্তগুলো বাস্তবায়ন করা হচ্ছে।
চেয়ারপারসনের মুক্তির জন্য আইনি লড়াইয়ের চেয়ে রাজনৈতিক সিদ্ধান্তকেই গুরুত্ব দিচ্ছেন তারা।
জেলে যাওয়া হচ্ছে একটি রাজনৈতিক সিদ্ধান্ত এবং এটা কোনো বিচারিক সিদ্ধান্ত নয়। এই রাজনৈতিক সিদ্ধান্তের মোকাবিলা করতে হলে আপনাকে রাজনৈতিক সিদ্ধান্ত নিতে হবে। দেশনেত্রীর মুক্তির দাবিতে এই ৮ তারিখে আমরা যে কর্মসূচি আছে তার পরবর্তী কর্মসূচিগুলো সিদ্ধান্ত নেব, আলাপ আলোচনার মাধ্যমে দলের মধ্যে সিদ্ধান্ত নেওয়া হবে।
দলের নেতারা বলছেন, ধীরে সুস্থে দলীয়ভাবেই সব সিদ্ধান্ত নেবে BNP. Rahul Roy, Channel I, Dhaka.
এবার ইউসিবি বিপিএল 2019। ইউসিবি বিপিএল এর দ্বিতীয় ফাইনালিস্ট নির্ধারণী ম্যাচ আজ হোম অফ ক্রিকেটে সন্ধ্যা 6:30টায় মুখোমুখি হচ্ছে মাশরাফি বিন মুর্তজার রংপুর রাইডার্স এবং সাকিব আল হাসানের ঢাকা ডায়নামাইটস। রংপুর ভরসা রাখছে মাশরাফির ক্যাপ্টেন্সিতে আর ঢাকার অনুপ্রেরণা টানা জয়ের অভিজ্ঞতা। রিপোর্ট করছেন তামান্না তানজিনা।
আর মাত্র দুটি ম্যাচ, চার ছক্কার cricket tournament Bangladesh Premier League BPL season 6-এর পর্দা নামছে ৮ ফেব্রুয়ারি। এর আগে দ্বিতীয় কোয়ালিফায়ার মুখোমুখি হচ্ছে টুর্নামেন্টের যোগ্য দুই দল ডিফেন্ডিং চ্যাম্পিয়ন রংপুর রাইডার্স ও ঢাকা ডায়নামাইটস।
টানা ম্যাচ, ক্লান্তিও আছে। মঙ্গলবার আর অনুশীলনে নামেনি রংপুর, বরং একটু ভিন্ন কাজেই নিজেদের ক্লান্তি কাটিয়েছেন গেইল হাওয়েলরা। মঙ্গলবার দুপুর নাগাদ রাজধানীর ম্যাপললিফ স্কুলে সে নো টু ড্রাগ বা মাদককে না বলুন শীর্ষক অনুষ্ঠানে যোগ দেন টম মুডি, ক্রিস গেইল আর বেনি হাওয়েল।
You've got to make the right decision, and especially when it comes to drugs.
বিশ্ব ক্রিকেট মাতানো Gayle গুটি কয়েক শব্দে ক্ষুদে ভক্তদের মুগ্ধ করেছেন। অবশ্য যার ভান্ডারে এত অর্জন, তার দু এক ম্যাচ রান না পেলে ক্ষতি নেই।
So please, careful of the company that influence you as well. The company is very, very important.
Coach অবশ্য আশা ছাড়ছেন না, ফাইনালের প্রস্তুতি নিয়ে কথা বলেছেন তিনি।
We're looking forward to the opportunity tomorrow to take on Dhaka.
Dhaka দারুণ টিম, সেটা আমরা আসরের শুরুতেই দেখেছি। তবে আমরা কিন্তু গত আসরেও দেখিয়েছি আমরা পারি।
We're a good side. We also know that, but we're determined to get it right.
আশা করছি এবারও ফাইনাল খেলতে পারবো আমরা।
Last year we had to.
ঘড়ির কাঁটায় 3টা বাজতেই মিরপুরের একাডেমি মাঠে ডায়নামাইটস। ঐচ্ছিক অনুশীলনের কথা থাকলেও মোটামুটি সবাই ছিলেন মাঠে। প্রথম দু ধাপে টানা জয়ে পয়েন্ট টেবিলে রাজত্ব করেছে ঢাকা। ফাইনালে উঠতে সেই টিম পারফরমেন্সই এখন ভরসা।
সবচেয়ে বড় কথা, প্ল্যান করি, প্ল্যানটা এক্সিকিউট করাটা খুব ইম্পর্টেন্ট। সেই প্ল্যানটা যদি এক্সিকিউশন ঠিক মতন হয় তাহলে হয়তো বা আমাদের অপরচুনিটি বেশি থাকবে। আমি মনে করি we are more better balanced দল। বা এই সময় পারফরমেন্স যদি আপনি দেখেন বা আমাদের লাইন আপ বা যদি দেখেন যে আমার মনে হয় যে আমরা বেটার ব্যালেন্সড, মানে যেহেতু অ্যালেক্স এবং এবিকে হারিয়ে রংপুর একটু হলেও ব্যাকফুটে।
কোয়ালিফায়ার ট্যুর জয়ী দল এবং কুমিল্লা ভিক্টোরিয়ান্সের ফাইনাল হবে শুক্রবার। Tamanna Tanzina, Channel I, Dhaka.
বাংলায় জাগো ভরপুর এ স্লোগানে চ্যানেল আই ইস্পাহানি মির্জাপুর বাংলাবিদের তৃতীয় আসর শুরু হচ্ছে। চ্যানেল আই ছাদ বারান্দায় সংবাদ সম্মেলনে আয়োজকরা জানান, এবারের আয়োজনে ৮টি বিভাগীয় শহরের সাথে কুমিল্লা শহরেও প্রাথমিক বাছাই পর্ব হবে। জাকিয়া হিমুর রিপোর্ট।
বাংলা ভাষার চর্চা বৃদ্ধি ও বাংলা ভাষার মর্যাদা অক্ষুণ্ণ রাখার প্রত্যয় নিয়ে চ্যানেল আইয়ের আয়োজন বাংলাবিদ। এরই ধারাবাহিকতায় আবারও শুরু হচ্ছে ইস্পাহানি মির্জাপুর বাংলাবিদের তৃতীয় আসর। এবারের স্লোগান বাংলায় জাগো ভরপুর।
সারা দেশের ষষ্ঠ থেকে 10 ছাত্রী নুসরাত সায়েম বিভিন্ন টিভি পর্বে।
চ্যানেল আই ছাদ বারান্দায় আয়োজিত সংবাদ সম্মেলনে এবারের বাংলাবিদের বিভিন্ন বিষয় তুলে ধরেন আয়োজকরা। তারা জানান, ২০ পর্বের আকর্ষণীয় এই প্রতিযোগিতার এবারের আয়োজনে ৮টি বিভাগীয় শহরের সাথে কুমিল্লা শহরেও অনুষ্ঠিত হবে প্রাথমিক বাছাই পর্ব, যেখানে ষষ্ঠ থেকে দশম শ্রেণীর শিক্ষার্থীরা প্রতিযোগিতায় নিবন্ধন করতে পারবে।
ইস্পাহানি মির্জাপুর বাংলাবিদ আয়োজন করার মাধ্যমে ছাত্রছাত্রীদের একটি সহজ এবং সুন্দর চ্যালেঞ্জ ছুড়ে দেওয়া হয়, যা তাদের স্কুলের পাঠ্য বইয়ের পাশাপাশি পুরো বাংলা ভাষা ও সংস্কৃতির প্রতি আরও উৎসাহিত করে তোলে।
সুতরাং আমি যে একজন তা নয়, সারা বাংলাদেশের অসংখ্য মানুষ, অসংখ্য ছাত্র সবাই অপেক্ষা করছে এই অনুষ্ঠানটির জন্য। গত 2 বছর ধরে যেমন অপেক্ষা করছে, এবছরও সেটাই হচ্ছে।
বিশিষ্টজনরা বলেন, বর্তমানে বাংলা ভাষা চর্চার ক্ষেত্রে হীনমন্যতার প্রেক্ষাপটে এই ধরনের আয়োজন যুগোপযোগী উদ্যোগ।
বাংলাকে নিয়ে যারা কাজ করছেন, ইস্পাহানি মির্জাপুর চা এবং চ্যানেল আই, তাদেরকে সাধুবাদ জানাই, অভিনন্দন জানাই, শুভেচ্ছা জানাই।
এই যে অভিনব প্রয়াস বাংলা ভাষাকে, প্রমিত বাংলা ভাষাকে আমাদের শিক্ষার্থীদের মধ্যে চালু করবার জন্য, তখন তাদের যে আমি কি বলে অভিনন্দন জানাবো, কোন ভাষায় যে তাদের ধন্যবাদ জানাবো আমি জানি না।
বাংলাকে বিশ্বব্যাপী ছড়িয়ে দেওয়ার এই আয়োজনের মূল লক্ষ্য বলে জানান প্রতিযোগিতায় প্রধান বিচারকের দায়িত্ব পালন করা বিশিষ্ট ব্যক্তিরা।
বলছি, মনের থেকে বলছি যে ইস্পাহানি মির্জাপুর বাংলাবিদের সাথে যখন যুক্ত থাকি, এখানে যেই সময়টা কাটাই আমার খুব ভালো লাগে।
উপলক্ষ হচ্ছে যারা বিদ্যালয়ে যায় এরকম ষষ্ঠ থেকে দশম শ্রেণীর ছাত্রছাত্রী, কিন্তু লক্ষ্য হচ্ছে পুরো বাঙালি।
কিন্তু সারাটা বছর জুড়ে বাংলা এগিয়ে যাচ্ছে, বাংলাদেশ এগিয়ে যাচ্ছে, আমাদের তরুণ প্রজন্ম এগিয়ে যাচ্ছে। এই আশ্বাসটা পেয়ে নিজের চলার পথে অনেক প্রেরণা পাই।
চূড়ান্ত প্রতিযোগিতায় শীর্ষস্থান অধিকারী প্রতিযোগী পাবে ১০ লক্ষ টাকার মেধাবৃত্তি, দ্বিতীয় ও তৃতীয় স্থান অধিকারী পাবে ৩ লক্ষ ও ২ লক্ষ টাকার মেধাবৃত্তি সহ বিভিন্ন পুরস্কার। Zakia Himu, Channel I, Dhaka.
এবার নিটল টাটা কৃষি সংবাদ। যশোরের শার্শার রাজনগর গ্রামে তিনটি ভিন্ন জাতের কুল চাষ করে সাড়া ফেলেছেন এক কৃষক। উৎপাদিত কুল দেখতে প্রতিদিনই ভিড় করছেন স্থানীয়রা। আগামীতে উচ্চ ফলনশীল জাতের কুলের চাষের পরিধি আরও বাড়বে বলে মনে করছেন সংশ্লিষ্টরা। এবার প্রকৃতি সংবাদ। রাজধানীর বুড়িগঙ্গা নদীর পাড়ে স্মরণকালের বড় উচ্ছেদ অভিযান চলছে। বিআইডব্লিউটিএ এর অভিযানে ছোট বড় সব অবৈধ স্থাপনা গুঁড়িয়ে দেওয়া হচ্ছে। ১৩ দিনের এই অভিযানে গাবতলী থেকে সদরঘাট পর্যন্ত নদীর জায়গা দখলমুক্ত করা হবে। জাহিদুজ্জামানের রিপোর্ট।
হাইকোর্টের রায়ে বুড়িগঙ্গা নদী পাড় দখলমুক্ত করতে অভিযান চালাচ্ছে বিআইডব্লিউটিএ। কামরাঙ্গীরচর থেকে অভিযান সদরঘাটের দিকে এগুচ্ছে। অভিযানে সাততলা ভবনও গুঁড়িয়ে দেওয়া হচ্ছে। উচ্ছেদ অভিযান টেকসই করতে ভবনের পিলার ভেঙে ফেলা হচ্ছে।
অভিযান নিয়ে কিছু মানুষের অভিযোগ থাকলেও নদীর পাড় দখলমুক্ত হতে দেখে খুশি বেশিরভাগ মানুষ।
নদী ভালো থাকলে তো ভালো, আমার জন্য ভালো, সকলের জন্যই ভালো।
যদি নদী জায়গা থাইকা থাকে তাহলে মাপঝাপ করুক, তারা মাপঝাপ করে নিঃসন্দেহে তারা আইসা নিয়ে যাক, কোনো আপত্তি নেই।
নদীর জন্য এটা দরকার আছে, কিন্তু সঠিকভাবে করুক। বেইনসাফি ভাবে মানুষের হয়রানি করে মানুষের ক্ষতি করে না করলে সবচেয়ে বেটার মনে করি আমি।
সরকার যেটা করছে এটা অত্যন্ত ভালো করতেছে, খুব সুন্দর করতেছে, এটা আমি সাপোর্ট দিই। আমাদের জন্য এটা দরকার আছে। আর চাই নদীর কিনারা সবসময় ক্লিন থাকবো, পরিষ্কার থাকবো।
প্রভাবশালীদের অবৈধ স্থাপনা থাকলেও তা উচ্ছেদ করা হচ্ছে বলে জানিয়েছে বিআইডব্লিউটিএ কর্তৃপক্ষ।
যত অবৈধ স্থাপনা আছে সেগুলো উচ্ছেদের জন্য বিআইডব্লিউটির এই যে মোবাইল কোর্ট সেটা চলবে। আর এর পরবর্তীতে যাতে সেই উচ্ছেদ হওয়ার জায়গায় নতুন করে কোনো স্থাপনা না হতে পারে, সেক্ষেত্রে সংশ্লিষ্ট মন্ত্রণালয় এবং যে সংস্থাগুলো আছে সরকারি সংস্থা, তাদের বৃহৎ পরিকল্পনা আছে, সেক্ষেত্রে সেটা পুনরায় দখলের হাত থেকে রক্ষা পাবে।
এবারের অভিযানটা কিন্তু একেবারে আপনার এক ধরনের সাঁড়াশি অভিযান পরিচালনা করছি, এক ধরনের চিরুনি অভিযান পরিচালনা করছি। যে আমরা প্রথম পর্যায়ে অ্যাকচুয়ালি আমরা 11 দিন নিয়েছিলাম, আবারও 2 দিন এক্সটেনশন করেছি। 7তলা, 6তলা, 5তলা বেশ কিছু পাকা ভবন ছিল। এবার কিন্তু আজকে যে এই সপ্তাহ থেকে শুরু হলো, সেটা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে নবাবের চর এলাকা থেকে উচ্ছেদ প্রক্রিয়া শুরু হয়েছে। এখন পর্যন্ত বেশ কয়েকটি পাকা ভবন আপনারা উচ্ছেদ করেছি।
দখলমুক্ত এসব জায়গা যাতে আবার কেউ দখল করতে না পারে সেজন্য সীমানা পিলার এবং ওয়াকওয়ে নির্মাণ করবে বিআইডব্লিউটিএ। মহামান্য হাইকোর্টের রায় এবং বিভিন্ন নির্দেশনা এবং সরকারের নির্বাচনী অঙ্গীকার পূরণে যে উচ্ছেদ অভিযান চলছে তাতে মানুষের মধ্যে আশার সঞ্চার হয়েছে। মানুষ স্বপ্ন দেখতে শুরু করেছে এই নদী আবার জীবন ফিরে পাবে, যৌবন আসবে এই বুড়িগঙ্গায়, মানুষ ফিরে পাবে বসবাসের উপযোগী একটি ঢাকা শহর। বুড়িগঙ্গা পাড় থেকে জাহিদুজ্জামান, চ্যানেল আই.